আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মুই আপনাগো দয়ায় বরিশাইল্লা আফা অনেক ভালো আছি। তাই আজকে একখান ভিডিও নিয়ে এলাম। ভিডিও হইলে মোর বাসায় মেহমান আইছে, তাই একটু দেশি মুরগি আনলে একটু জবাই দিছি। এই জন্য পেঁয়াজ, আলু টালু কুচাই লইতেছি, মুরগি টুরগি কুটে লইতে আছি, বুঝছেন? এই মুরগিটা আনতে কোটা হয় না, তা কোটা বাছা ধোয়া সবই হয়েছে। এখন কড়াইতে তেল দিয়ে দিছি, এবার পেঁয়াজ কুচি দিয়ে দিছি, এবার নুন দিয়ে দিছি। আপনারা দেখতে থাকেন আমি কীভাবে রাঁধতে থাকি, ঠিক আছে? দেশি মুরগি রানমু, একটু ভালো করে রানমু। দেশি মুরগি রাঁধতে খাইতে স্বাদই আলাদা, বুঝছেন? তাই এই যে আদা রসুন বাটা দিয়ে দিলাম, এখন হলদির গুঁড়া, একটু মরিচের গুঁড়া সব দিয়ে দিলাম। সবাই কইতে পারেন, আপনি এত মরিচ দেন কা? মুই একটু ঝাল খাই বেশি, বুঝছেন? এই জন্য। তাই একটু হুররো দিয়ে দিয়ে মশলাটারে বুনতে হবে। মশলাটারে ভালো দুই তিনবার করে বুইন্না এবার আমার মুরগিটা দিয়ে দিতে হবে। এই যে মুরগিটা দিয়ে দিলাম, মুরগিটা বুনতে হবে। এখন হরা দিয়ে দিয়েছি। হরা দেওয়ার পরে এখন গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, দারচিনি, এলাইচের গুঁড়া সব দিয়ে দিছি। দিয়ে আবার ঢাইকে থুইছি, বুঝছেন? আপুরা ভাইয়ারা মোর ভিডিও দেখবেন, দুলাভাইরা, মেভাইরা, ভাইজানেরা সবাই ভিডিও দেখে এবার একটা কমেন্ট করবেন, আর মোর রান্দা কেমন হয় কমেন্টে জানাইবেন, বুঝছেন? এই যে এককাল ঠিকসে বুনতে আছি, এককালে ইচ্ছে তারা বুনিয়া হেয়ার পরে আমি আলু দিমু, বুঝছেন? কয়টা আলু কুটে রাখছিলাম, হইয়ে দিমু। এই যে কখন আলু কুটে রাখছি, এই আলু কখন দিমু? মানুষ তো বেশি, নাইলে তো হইবে না, এই জন্য কখন আলু দিছি। আলু দিয়ে হেয়ার পর বুনতে আছি, আলু দিয়ে সুন্দর করে বুনবেন, নাইলে ভালো লাগবে না, বুঝছেন আফারা ভাইয়ারা? এই সবাই ভিডিও দেখবেন, নতুন ভিডিও, নতুন ভিডিও, লং ভিডিও সবাই একটু দেখবেন। এই যে দেন সুন্দর করে মশলাটা এককালে এই বুনিয়া মাংসের সাথে মিলাইয়ে দিছি। এখন মুই একটু হুররা দিয়ে দিমু, বুঝছেন? হুররা দিয়ে দিমু, পরিমাণ মতো হুররা দিয়ে দিমু। এই যে হুররা দিয়ে দিলাম, হুররা দিয়ে সুন্দর করে লাড়িয়ে চাড়িয়ে মিলাইয়া এবার দেখছি একটু নুন কম হয়েছে, এবার একটু নুন দিয়ে দিলাম। এবার হরগ্গ দিয়ে দিলাম, হরগ্গ দিয়ে এবার একটু লাড়িয়ে চাড়িয়ে উতরাইছে, একটু লাড়িয়ে চাড়িয়ে দিয়ে এরপরে আবার ঢাইকে থুইলাম। তা 20 মিনিট পর মুই আইতে আছি, 20 মিনিট পর আওয়ার পর দেন প্রায় মোর তরকারি হইয়া গেছে, বুঝছেন? আলু উলু সব সিদ্ধ হয়ে গেছে, মাংস সিদ্ধ হইছে। তাই মুই একটু খাইয়ে দেখতে আছি, তাই মুই একটু খাইয়ে দেখতে আছি, মুড়াটাই ডিম হইছে, বুঝছেন? হ্যাঁ, একটু খাইলাম। খাই দেই যে অনেক স্বাদ হইছে, অনেক মজা হইছে। দেশি মুরগির মজাই আলাদা, বুঝছেন? খাইয়ে রিভিউ দিতে আছি, মাশাল্লাহ অনেক মজা হইছে, অনেক স্বাদ হইছে। দেশি মুরগি এত স্বাদ কা, এত স্বাদ কা, এত স্বাদ কা, সবাই একটু কইবেন মোরে এত স্বাদ কা। এই যে দেন মোর তরকারির কালার কেমন হইছে কমেন্টে জানাইবেন যে মোর তরকারির কালারটা কেমন হইছে। এখন মুই একটু ভাজা জিরার গুঁড়া আছে, এই টালা জিরার গুঁড়া, মানে আমি টালিয়া জিরা বাইট্টা গুঁড়া করছি, এই একটু দিয়ে এবার একটু লাড়ে চাড়ে মাংসটা মিলাইয়ে দিম মাংসের লগে। এই ভাজা জিরার গুঁড়া, টালা জিরার গুঁড়োটা দিলে মাংসটার স্বাদ অনেক বাইরে যায়। তাই সবাই ভালো থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। Tata, bye bye.